এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের English second paper final suggestion নিয়ে হাজির হয়ে গেলাম। তাই আজকের ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ, তোমরা সম্পূর্ণ দেখবা। আজকে আমরা পূর্ণাঙ্গ সাজেশন দিয়ে দেব। প্রথমে আমরা রাইটিং পার্টগুলো দেখে নিই, প্যারাগ্রাফ, তারপর অ্যাপ্লিকেশন, কম্পোজিশন, তারপর হচ্ছে লেটার কোনগুলো পড়তে হবে, ইমেল কোনগুলো পড়তে হবে। প্রথমে আমরা রাইটিং পার্টগুলো সুন্দর করে দেখে নেই। এগুলো টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা, প্রি টেস্ট সকল পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো দেখো প্যারাগ্রাফ এখানে বারোটা পড়তে হবে তোমাদের। তো এক নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, ডিফরেস্টেশন, ভালো করে পড়বা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা। তারপরে উইন্টার মর্নিং খুবই গুরুত্বপূর্ণ, প্রাইস হাইক পড়বা, tree plantation, a book fair, drug addiction, তারপরে এ ফার্মার, ট্রাফিক জ্যাম বা জ্যাম, তারপরে স্কুল লাইব্রেরি বা school library, your school library এমন আসতে পারে বা শুধু স্কুল লাইব্রেরি আসতে পারে, Air pollution, national flag, load shedding. তো এই বারোটা পদ থেকে ভালো করে পড়বা। আশা করছি এখান থেকে প্রত্যেক বোর্ডে কমন পেয়ে যাবে প্যারাগ্রাফগুলা। প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা এই বারোটা পড়বা, কেউ একটাও বাদ দেওয়ার চেষ্টাও করবে না। তারপরে তোমাদের ইমেল অথবা অ্যাপ্লিকেশন অথবা লেটার যে কোনো একটা নিয়ম আসবে পরীক্ষায়। তো দেখো ইমেল যেগুলো পড়তে হবে তোমাদের, এখানে আমরা পাঁচটা দিয়েছি। বেশিরভাগ সময় অ্যাপ্লিকেশন দেয়, আবার অনেক বোর্ডে ইমেল দিয়ে থাকে, অনেক বোর্ডে লেটার দিয়ে থাকবে। তো দেখো ইমেল যেগুলো পড়তে হবে, ব্রিলিয়ান্ট সাকসেস খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপরে প্রিপারেশন এসএসসি এক্সামিনেশন, তারপরে birthday gift, importance of reading newspaper ভালো করে পড়তে হবে, এটা আরও গুরুত্বপূর্ণ। তারপর প্রগ্রেস অফ স্টাডিজ। তো পাঁচটা পদ থেকে ভালো করে পড়বা ইমেলগুলা। ইমেল আর লেটার প্রায় সেম, ইমেল একটু ছোটো করে লিখতে হয় আর লেটার একটু বর্ণনামূলক লিখতে হয়। হ্যাঁ, নিয়ম একটু আলাদা আছে। তো তোমরা ভিতরে লেখা একটু মিলে, অনেক সময় মিলে যায়। তো তোমাদের লেটারও পড়তে হবে, ইমেল ছোটো করে পাঁচটা পদ থেকে ভালো করে পড়ে নিবা। তারপরে আমরা দেখব লেটার যেগুলো পড়তে হবে, importance of reading news paper বা শুধু রিডিং নিউজ পেপার, তারপরে ফিজিক্যাল এক্সারসাইজ, তারপর এটা your plan after S S C exam, মানে এসএসসি পরীক্ষার পর তুমি কি করতে চাও এটা পরিকল্পনা সম্বন্ধে লেটার লিখবা দুই বন্ধুর মাঝে। তারপর ব্রিলিয়ান্ট সাকসেস, এটা ইমেলও ছিল, early rising, S S C exam preparation, তারপরে ইমপ্রুভ ইংলিশ। তো এই সাতটা পদ থেকে ভালো করে পড়বা লেটারগুলা।
কেউ একটা মিস করবে না। তারপর অ্যাপ্লিকেশন, দেখো অ্যাপ্লিকেশন যেগুলো পড়তে হবে, একটা আমার স্টাডি ট্যুর, দুই কম্পিউটার ক্লাব, তিন ওপেনিং এ ডিবেটিং ক্লাব, তারপর চার কমন রুম ফ্যাসিলিটি, পাঁচ ক্যান্টিন পড়বা, ছয় পড়বা আর লাইব্রেরি ফ্যাসিলিটিস, আর সাত নম্বরে আরেকটা আমরা দিয়ে দিই। তাহলে তোমাদের এখানে যেহেতু বেশিরভাগ সময় অ্যাপ্লিকেশন দেয়, হোস্টেল পড়তে পারো, এটা ভালো করে পড়বা, এগুলো পড়বা। তো এখানে সাতটা পড়বা, পর থেকে ভালো করে পড়লে কমন পেয়ে যাবে। তারপরে কম্পোজিশন, এটা খুবই গুরুত্বপূর্ণ, কম্পোজিশন নাম্বার পেতে হবে তোমাদের, তাহলে তুমি এ প্লাস পেতে পারবা। তো দেখো কম্পোজিশন আমরা সাতটা দিয়েছি, তো এই সাতটা অনেক গুরুত্বপূর্ণ। তোমাদের ফাইনাল পরীক্ষার আগে আমরা আরেকটা সাজেশন দিব, তখন আরও কমাই দিব, যেগুলো গুরুত্বপূর্ণ তখন একটু সাজেশন চেঞ্জ হতে পারে। তো কম্পোজিশন আপাতত তোমরা এই সাতটা পড়বা, এম ইন লাইফ ভালো করে পড়বা, জীবনের লক্ষ্য জানিয়ে, তারপরে নিউজ পেপার পড়বা, your favourite হবি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপরে physical exercise, student life, wonder of modern science, journey by train বা জার্নি বাই বোট, এই সাতটা পদ থেকে ভালো করে পড়বা। আশা করছি এখান থেকে কমন পেয়ে যাবে। দেখো এটা গেল তোমাদের কম্পোজিশন পার্ট, মানে রাইটিং পার্টগুলা। এখন গ্রামার কি করবা তোমরা, গ্রামার গ্রামার দেখো তোমাদের সিলেবাসে যে যে গ্রামার আছে তোমরা তো জানো, প্রত্যেকের কাছে সিলেবাস আছে না, যাদের কাছে নাই আমাদের চ্যানেলে ভিডিও আছে দেখবা, ইংলিশ সেকেন্ড পেপার আলাদা করে যে সিলেবাস দেওয়া আছে প্রত্যেকে দেখে নিবা। ওই সিলেবাস দেখলে তোমরা বুঝতে পারবা গ্রামার কি পড়তে হবে, অথবা গাইড যদি নতুন কিনে থাকো, টেস্ট পেপার কিনে থাকো, তাহলে ওইগুলা দেখবা। তো গ্রামারে কোনো সাজেশন দিতে পারবো না, কেউ দিবে না, কোনো শিক্ষক গ্রামারের সাজেশন দিয়ে পারবে না, কারণ গ্রামার নতুন করে দিবে। তোমার নিয়ম শিখতে হবে, রুলস পড়তে হবে গ্রামার। যেমন আমরা পার্টস অফ স্পিচ একটা মুখস্থ করলে হবে না, তো বুঝে বুঝে পড়তে হবে। ন্যারেশন ধরলাম তোমাদের ন্যারেশন, এই ন্যারেশন পারতে হলে তোমার অনেক কিছু পারতে হবে। ন্যারেশন কি একদিনে শেখা যাবে? ন্যারেশন শিখতে অনেক দিন লাগবে। ন্যারেশন পারতে হলে তোমার কি লাগবে? সেন্টেন্স শেখা লাগবে, টেন্স শেখা লাগবে, আর তারপরে বিশেষ করে দুইটা বেশি লাগে, সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব, এগুলো চিনতে হবে। মানে তুমি সব পারলে ন্যারেশন পারবে। হ্যাঁ, ন্যারেশন একটু কঠিন হয়, তো তোমাদের নিয়ম পড়তে হবে। আমরা নিয়ম দিব, সাজেশনগুলো দিব, মানে ধরো ন্যারেশন নিয়ে আলোচনা করব, parts of speech, tag question, changing sentence, এগুলো নিয়ে আলোচনা করব। যদি তোমরা চাও কমেন্টে জানাবা, তাহলে আমরা তোমাদের একেবারে বিস্তারিত একদিনে একটা করে গ্রামার টপিক নিয়ে আলোচনা করব, কেমন? তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।